আবারও দর্শকদের সাথে বাদনুবাদ সাকিবের। কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বললে পাল্টা জবাবে দর্শকদের বলেন, কি করেছেন দেশের জন্য? গত কয়েকদিন ধরে বাংলাদেশে চলছে কোটা সংস্কার আন্দোলন নিয়ে ব্যাপক আন্দোলন, যে আন্দোলনেই রীতিমতো যোগ দিয়েছেন অনেক শিক্ষক শিক্ষার্থী, বাদ যায়নি তারকা অঙ্গন থেকে খেলোয়াড় কিংবা টিভি সিনেমার মানুষগুলো। ঠিক এমন সময় সাকিব খেলে বেড়াচ্ছেন বিশ্বের অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগগুলোতে। লন্ডনের এক গ্লোবাল টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি খেলছে সাকিব, আর সেখানেই ম্যাচ শেষে তাকে প্রশ্ন করলে পাল্টা জবাবে দর্শককে বলেন, কি করেছেন দেশের জন্য? এক ভিডিও বার্তায় পরিষ্কার সেই দর্শককে সাকিব কিছু বলেছেন, তবে ভিডিওতে শব্দ খুব একটা বোঝা যায়নি। কিছুক্ষণ পরেই সেই দর্শক ফেসবুকে এক পোস্টের মাধ্যমে দাবি তোলেন তাকে পাল্টা জবাবে সাকিব প্রশ্ন করেন, কি করেছেন দেশের জন্য? উত্তরে সেই ভক্ত বলেন, আমি তো এমপি না, আমি আমার পরিবারকে দেখাশোনা করি। সাকিবের এমন আচরণে আবারও ক্ষিপ্ত দেশের এক ঝাঁক ক্রিকেট সমর্থক। সাকিবকে নিয়েই সব ঠিক থাকলে পাকিস্তান সিরিজে উড়াল দেবে বিসিবি, আর এই সিরিজের মধ্য দিয়েই স্পিনার কোচের দায়িত্ব পাবেন মুস্তাক আহমেদ। চট্টগ্রামে জহুরুল আহমেদ স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে টেস্টের আগে প্রস্তুতি দুটি ম্যাচ খেলে ফেলেছে টিম টাইগার্স। যদিও পাকিস্তানের বিপক্ষে এখনও কোনো স্কোয়াড ঘোষণা করেনি বিসিবি, তবে তবে বিসিবির পছন্দের তালিকায় আছে সাকিব আল হাসান, তাসকিন শরীফুলরা। তাসকিন শরীফুলের সাথে আরও নতুন কিছু পেসার দেখা যেতে পারে পাকিস্তান সিরিজে, এমনকি পারফরমেন্সের দিক বিবেচনা করে তাদের অভিষেকও করতে পারে আন্তর্জাতিক টেস্টে। আগামী আঠারো তারিখেই পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে দেশ ছাড়ছে বাংলাদেশ। তার আগেই নিজেদের ফাইন প্রস্তুতি করে নিয়েছেন টিম টাইগার্স, যেখানে দলের সাথে নেই অনেক খেলোয়াড়ই। সব টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি শেষে আগামী সপ্তাহে দলের সাথে যুক্ত হবেন সাকিব, শরীফুল, মুস্তাফিজ।